কর্মসূচি কিন্তু আমার বিএনপিকে দেয় নাই, এই কর্মসূচি যুবদলকে দেয় নাই।
ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ সফল করার লক্ষ্যে কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলায় কৃষক দলের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা কৃষক দলের সভাপতি গোলাম কিবরিয়া মোজাম্মেলের সভাপতিত্বে মনোহরগঞ্জ সরকারি কলেজ অডিটোরিয়ামে আয়োজিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোস্তফা জামান, আহ্বায়ক কুমিল্লা দক্ষিণ জেলা কৃষক দল ও যুগ্ম আহ্বায়ক কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি।
সাথে আমরা হাত রাখবো না, আমরা আমাদের ত্যাগী নেতা কর্মীদেরকে নিয়ে আমরা উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশকে সফল করব ইনশাল্লাহ, আমরা কামিয়াব হব। একটি কথা মনে রাখবেন, দেশ নায়ক তারেক রহমান এই কর্মসূচি কিন্তু আমার বিএনপিকে দেয় নাই, এই কর্মসূচি যুবদলকে দেয় নাই, এই কর্মসূচি ছাত্র দলকে দেয় নাই, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, ওলামা দল কাউকে দেয় নাই। এই কর্মসূচি একমাত্র বাস্তবায়নের জন্য জাতীয়তাবাদী কৃষক দলকে সারা বাংলাদেশে দিয়েছে। আমরা গর্বিত।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন এনায়েতুল্লাহ খোকন, সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় কৃষক দল ও সদস্য সচিব।
এই পেশিবাদের উপর আপনাদের মতো মজলুম জনতার দোয়া কবুল হয়েছে, তাই পেশিবাদের জননী এই দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। হ্যাঁ, এই তাহাজ্জুদ আলী কি করছে জানেন? তার হাত বাংলাদেশের হাজার হাজার বিএনপির নেতা কর্মীর রক্তে রঞ্জিত। এই লাকসাম এবং মনোহরগঞ্জের হুমায়ুন কবির এবং হিরু ভাইরা কোথায় মনোহরগঞ্জবাসী আজও জানতে চায়। বন্ধুরা, এই কঠিন পরিস্থিতি থেকে আমরা উদ্ধার হয়েছি।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ শাহ সুলতান খোকন, আহ্বায়ক মনোহরগঞ্জ উপজেলা বিএনপি।
আমরা এটা মনে রাখতে, আমাদের দেশে ইরিধান আনছে কে? জিয়াউর রহমান সাহেব আনছে না? আমরা আজকে পেট ভরে ভাত খেতে পারি। আশা করি আজকে যারা মনোহরগঞ্জ উপজেলায় এই কৃষক দলের সাথে আছেন সবাই শক্তিশালী।
অধ্যাপক সরোয়ার জাহান ভূঁইয়া দোলন, সদস্য সচিব মনোহরগঞ্জ উপজেলা বিএনপি।
বাংলাদেশের ইতিহাসে উনিশ দফা কর্মসূচি দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাংলাদেশে আবার খাল কেটে বাংলাদেশে কৃষি বিপ্লব ঘটিয়ে বাংলাদেশকে একটি স্বয়ংসম্পূর্ণ, আত্মনির্ভরশীল, স্বনির্ভর বাংলাদেশ হিসেবে সারা পৃথিবীর বুকে পরিচয় করিয়ে দিয়েছেন।
হাজী মামুন, সদস্য সচিব কুমিল্লা দক্ষিণ জেলা কৃষক দল।
সার এবং বীজ লুট করেছে বিগত দিনে। আমি আজকের এই সভা থেকে বলতে চাই, সারের আওয়ামী লীগ সরকার যারা বেশিরভাগ সরকারি যারা সারের ডিলার নিয়েছে, সমস্ত ডিলারশিপ বাতিল করতে হবে।
হোসেন মোহাম্মদ ফারুক, যুগ্ম আহ্বায়ক কুমিল্লা দক্ষিণ জেলা কৃষক দল, মনোহরগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান ও উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক ওহিদুর রহমানের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন জনাব হানিফ মিয়া, যুগ্ম আহ্বায়ক কুমিল্লা দক্ষিণ জেলা কৃষক দল, হাজী সেলিম, যুগ্ম আহ্বায়ক কুমিল্লা দক্ষিণ জেলা কৃষক দল, জনাব হারুনুর রশিদ মজুমদার, যুগ্ম আহ্বায়ক কুমিল্লা দক্ষিণ জেলা কৃষক দল, জনাব আবুল বাশার, যুগ্ম আহ্বায়ক কুমিল্লা দক্ষিণ জেলা কৃষক দল, মিজানুর রহমান মিলন, যুগ্ম আহ্বায়ক কুমিল্লা দক্ষিণ জেলা কৃষক দল। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক প্রফেসর আলী মুর্তজা ভূঁইয়া, মঞ্জুরুল আলম মজনু, যুবদলের আহ্বায়ক রহমতুল্লাহ জিকু, যুবদলের সদস্য সচিব আমানুল্লাহ চৌধুরী, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আনোয়ার হোসেন মোহন সহ স্থানীয় বিএনপি, যুবদল ও কৃষক দলের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।